জীবন একটা হাওয়ার গাড়ি চলে দমের জোরে, দম ফুরাইলে পরাণ পাখি যাবে একদিন উড়ে রে, দম ফুরাইলে পরাণ পাখি যাবে একদিন উড়ে।
গানটা অতি শীঘ্রই আমাদের এবিসি মিডিয়া ইউটিউব চ্যানেলে আসতেছে। গানটার নাম হচ্ছে জীবন একটা হাওয়ার গাড়ি। আর গানটি গেয়েছেন হচ্ছে গিয়া আচ্ছা, সাদিয়া বিথি অনেক সুন্দর গেয়েছেন।
সাদিয়া বিথি।
আর এই যে খালি কণ্ঠে গানটা গাইলো, এটাও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন আর লাইক কমেন্টস করে আমাদের সাথেই থাকবেন। আর আপনার কিছু বলার আছে ভাই?
আমি মানে কি বলবো আর, দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে ওরে নিয়ে আমি প্রথম যে দুইটা গান করেছিলাম সে দুইটা গান এখনো রিলিজ হয়নি, তবে ইউটিউবে ব্যাক স্টেজে আছে সেটা। তো ওটাতেই অনেকে হ্যাঁ, সার্চ দিলে পাবে দর্শক।
হ্যাঁ, ও পাবে, সার্চ দিলে পাবে। কি নামে পাবে বলে দেন আপনি।
অনুভূতির ছায়া এ নামে সার্চ করলেই পাবে,
ইউটিউবে অনুভূতির ছায়া,
কিংবা সাদিয়া বিথি শ্যাম শামীম লিখে সার্চ দিলেও পাবে।
আচ্ছা, এইগুলা লিখে সার্চ দিবেন, তাহলে ওর এই গান তো রিলিজ হয়তো একটু লেট হতে পারে, আমার আজকে যে গানটা গাইলো, কিন্তু ওর অলরেডি দুইটা গান রিলিজ আছে যেটা, এটা আপনারা চাইলে শুনতে পারবেন যে ও কেমন গাইলো বা আসলে আপনাদের ভালো লাগতেছে কিনা, নাকি?
তো হ্যাঁ, ভালো লাগছে।
আপনি কি ডুয়েট করছেন ওর সাথে এরকম কিছু?
হ্যাঁ, আমি ওর সাথে দুইটা গান ডুয়েট করেছি।
ও বাহ, এই যে শ্যাম স্বামী ভাই দুই ডুয়েট করছে।
আর আজকে অবশ্য দুইটা ভয়েস নিলাম, ওর গান পছন্দ করছে আমাদের উজ্জ্বল ভাই। উজ্জ্বল ভাই আবার ওর মানে ওনাকে নিয়ে দুইটা গান করলো আর কি।
হ্যাঁ আচ্ছা, তার মানে তো হচ্ছে কি আসলে ও না চাইতেই সবকিছু পেয়ে যাচ্ছে, মানে ওর তো আসলে এত কিছু, মানে আমার জানা মতে একটা সিঙ্গার তো অনেক জায়গায় যে রিকোয়েস্ট করতে হয় যে ভাই আমার দিয়ে গান করেন, বিভিন্ন কোম্পানির কাছে যাইতে হয় যে আমার দিয়ে গান করেন, আমি অনেক ভালো করব বা আমি চেষ্টা করতেছি ভালো করার বা গান গাওয়ার, প্লিজ, মানে কিন্তু আল্লাহ তাআলা ওর তাহলে এক অলরেডি তিনজনের সাথে তিনটা কোম্পানির সাথে কাজ করা হয়ে গেল।
হ্যাঁ, হুম। আর কাজ করা হয়ে গেল।
বাহ।
হুম হুম।
আর তার মধ্যে এবিসি মিডিয়ার নাম তো আপনারা সবাই জানেন, সবাই দেখেন এবিসি মিডিয়ার কাজগুলা, পাহাড়ি, সুমাইয়া, এরপর অঞ্জনা, ওদেরকে নিয়ে কাজ করা হয়, আজমির, এসে আপন। তো নতুন তাহলে হচ্ছে গিয়ে সাদিয়া বিথির গান আসতেছে। যে গানটা গাইছে এটা আসলে আমার কাছে খুব ভালো লাগার একটা গান। এই গানটা আসলে একটা যদি কেউ মানুষ হয়ে থাকে এই গানটা শুনলে তার ভিতরে মানুষত্ব কাজ করবে যে আসলে গানের মধ্যে কথাগুলা কিরকম, নাকি?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
প্লাস সুর কিন্তু আসলে বাপনরা অনেক ভালো করছে, মিউজিক দুইটাই ফাটাই করছে।
আপনার গানটা বাপন ভাই সুর মিউজিক দুইটাই খুবই ভালো করছে।
হ্যাঁ, আমার কাছে ভালো লাগছে পার্সোনালি।
আমি তো প্রথমে শুনেই মুগ্ধ হয়ে গেছি, কি বলবো আর।
হ্যাঁ হ্যাঁ, তো এটাই আর কি, সবাই দিন শেষে কথা একটাই যে সাদিয়া বিথির জন্য সবাই দোয়া করবেন। আর ওর গানগুলো যদি সামনে পড়ে অবশ্যই শেয়ার করে দেবেন, একটা কমেন্টস করে দেবেন, লাইক করে দেবেন, কারণ ওর আসলে পথ চলা জীবনের প্রথম, এটাই শুরু। যত সাপোর্ট করবেন ওকে, ও তত দূর আগায় যাবে। আপনাদের ভালোবাসা মানে চায় ও, যার কারণে আসলে গান গাওয়া। আর ভালোবাসা যত বেশি দেবেন তত জীবনে অনেক উন্নতি করবে, তাই না?
জি,
তোমার আর কিছু বলার থাকলে বলে শেষ করে দিই।
আমার এতটুকুই বলার। আমার প্রায় অনেকগুলো গানই রিলিজ হবে সামনে, তো দর্শকের ভালোবাসা আশা করছি। দর্শক যদি আমাকে সাপোর্ট করে আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ।
কথা একটাই, সবার ভালোবাসা চাই। আর সবাই ভালো থাকবেন, ভালোবাসা নেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।